হাই ফ্রেন্ডস, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো তো? আর আমি তো বেশ ভালোই আছি। ছাদের ওপর উঠে ফুল তুলতে এসে দেখছি গাছগুলো সব শুকিয়ে গেছে। আমি একটু জল দিয়ে দিচ্ছি গাছগুলো। আর এখন রোদ্রুর যা তাপ, ওই জন্য সব গাছই শুকিয়ে যাচ্ছে ছাদের উপরে। আজকে আমি ঘুম থেকে অনেক সকাল সকালই উঠেছিলাম, কিন্তু রোদের এত তাপ, এখন 7টা বাজে, এত রোদের তাপ, মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে, কিন্তু বেশি বেলা হয়নি। আর কয়েকটা গাছে জল দেবো। আর চারিপাশে অ্যাডেনিয়াম গাছ লাগানো আছে, তো ওই গাছগুলোয় জল দিতে লাগবে না। তারপরে আমি ছাদের উপরে চলে এসেছি ফুল তোলার জন্য। এখন গাছে জবা ফুল ফোটে অনেকগুলো করেই, কিন্তু ছাদে উঠে জবা ফুল একেবারেই তোলা হয় না, তার কারণ অনেক বেলা হয়ে যায় আমার কাজ করতে করতে, ওই জন্য আমি আর সময় পাই না। আজকে আমি চলে এসেছি, এবার ফুলগুলো তুলে নেব। আর জবা গাছটা দেখো কত লম্বা হয়ে গেছে, আর এই গাছটায় অনেকগুলো করে জবা ফোটে। এগুলো সাদা জবা আর লাল জবা লাগানো আছে, ছোট ছোট লাল জবা, দেখতে খুব সুন্দর লাগে। তো ওই ফুলগুলোও অনেকগুলো করেই ফোটে। কদিন ধরে ভীষণ গরম পড়েছে, আর ছাদের উপরে এত রৌদ্র, আমি তো তাকাতেই পাচ্ছি না। এই টবটায় কিছু গাছ আছে ফুলের, ছোট ছোট গাছ। এই ফুলগুলো আমি এখন তুলে নেব। আর এই ফুলগুলো 12 মাসই দেখা যায়। চলো এখন আমি নিচে চলে যাব। অনেকটাই বেলা হয়ে গেছে, মিস্ত্রি লেগেছে তিনতলার উপরে ঘরে কাজ হচ্ছে। এখন আমি চাটা দিয়ে আসবো আর তোমাদেরকে দেখাই চলো কত দূর হয়েছে কাজ। ঘরগুলো প্লাস্টার হয়ে গেছে আর নিচে এখন পাটেশ বসাচ্ছে।
অনেকক্ষণ আগেই আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে কিছু চিংড়ি মাছ এনেছিল, চিংড়ি মাছগুলো এখনও পর্যন্ত বাছা হয়নি। ওই চিংড়ি মাছগুলো আমি বেছে নিচ্ছি। আর মাছগুলো খুবই ছোট ছোট। তাড়াতাড়ি করে দুটো উনুনেই বসিয়ে দিয়েছি। এখানে আমি শাক ভাজা বসিয়ে দিয়েছি, লাল শাক ভাজা। আর এখানে মাটনের আলুটা ভেজে নিচ্ছি। এখনও পর্যন্ত মাটনটা ধোয়া হয়নি। আর রসুনগুলো আমি কি করেছিলাম বলো তো, জলে ভিজিয়ে রেখেছিলাম। জলে ভিজিয়ে রাখলে সব খোসাগুলো উঠে যায়। আর সব সবজিগুলো কাটা হয়ে গেছে অনেকক্ষণ আগেই। এখন আমি মাটনটা বসিয়ে দিয়েছি। আর ওখানে আমি কিছু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, ওই বাদামটা আমি এখন দিয়ে দিচ্ছি মাটনের মধ্যে।
বন্ধুরা, তোমাদেরকে দেখায় কি কি রান্না করেছি। আজকে বেশি কিছু রান্না করিনি। এটা লাল শাক ভাজা, পটল ভাজা, কলা ভাজা, মুসুর ডাল, মাটন, চাটনি, আমের চাটনি। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।